Welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করবো, তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যে অষ্টম শ্রেণীর যে বিজ্ঞান বিষয়টা আছে সেই বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় হচ্ছে কি জীবের বৃদ্ধি ও বংশগতি। তো এই অধ্যায়টা নিয়ে আজকে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো, আমরা কিন্তু প্রথম অধ্যায়ে তোমাদের কোন কোন টপিক পড়তে হবে এবং তোমার যে অনুশীলনী প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান দিয়েছিলাম। তো আজকে যে দ্বিতীয় অধ্যায় কোন কোন টপিক পড়বে সেটা একটু বলে দেবো। তো দেখো, এখানে তোমার যে প্রথমে কী বলা আছে যে প্রত্যেকটি জীবের দেহ কী দ্বারা গঠিত, কোষ দ্বারা গঠিত। তো কোষ হচ্ছে কি আমাদের যে দেহ গঠনের একক। তো এককোষী জীবগুলো কি কোষ বিভাজনের দ্বারা একটা থেকে দুইটি, দুইটি থেকে চারটি এভাবে বিভক্ত হয় এবং এভাবে এরা কী করে বংশবৃদ্ধি করে। এবং যে বহুকোষী জীবের আছে এরা যে দেহকোষের সংখ্যা বৃদ্ধি হয়, জীবদের সামগ্রিক বৃদ্ধি ঘটে। অর্থাৎ ডিম্বাণু যে নিষিক্ত, অর্থাৎ যে ডিম্বাণু নিষিক্ত, এই সকল বিষয়গুলো কঠিন মনে হচ্ছে তোমাদের যে ওয়ার্ডগুলো, এই ওয়ার্ডগুলো আমরা পরবর্তী ক্লাসে যে আস্তে আস্তে ব্যাখ্যা করার চেষ্টা করব, কারণ এখন বললে এগুলো বুঝবে না। তোমাদের আগে এই চ্যাপ্টারটা পড়তে হবে, তারপরে আমরা এই সকল ওয়ার্ড সম্পর্কে জানবো। তো দেখো, প্রথমেই তোমার কি আছে যে কোষ বিভাজনের যে প্রকারভেদ আছে, অর্থাৎ কোষকে প্রধানত কয়ভাবে ভাগ করা যায়। তো এটা তোমার মনে রাখতে হবে, এটা তোমার এমসিকিউ এবং ক খ নাম্বারের কোশ্চেন সব কিছুতেই আসবে। কোষকে মূলত কোষ বিভাজনকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। প্রথমটা হচ্ছে কি অ্যামাইটোসিস, পরেরটা কি মাইটোসিস, পরেরটা হচ্ছে কি মিওসিস। এই তিনটা তোমার একবারে মুখস্থ রাখতে হবে। এবং তোমার যে অ্যামাইটোসিস আছে এখান থেকে তোমার কোন কোন বিষয় পড়তে হবে, এখান থেকে তোমার যে দেখো যে কোনটি অ্যামাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজন করে, এটা তোমার এমসিকিউতে আসবে। তো তোমার দেখো এই যে ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, অ্যামিবা ইত্যাদি আদিকোষী এবং এককোষী জীবে অ্যামাইটোসিস কোষ বিভাজন হয়। তো তোমার এমসিকিউ আসবে কি নিচের কোনটিতে যে অ্যামাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজন ঘটে। তো এই যে উদাহরণগুলো আছে এই উদাহরণগুলো তোমার মনে রাখতে হবে। এবং এটা হচ্ছে আদিকোষী এবং এককোষী, এবং এককোষী জীবগুলো কী করে অ্যামাইটোসিস প্রক্রিয়ায় বংশবৃদ্ধি করে। এবং দেখো এই যে এই কোষ বিভাজনে কি হয় যে এই যে নিউক্লিয়াসটি আছে সে ডাম্বেলের আকার ধারণ করে এবং মাঝ বরাবর সংকুচিত হয়ে পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে দুটি অপত্য কোষে পরিণত হয় এবং সাইটোপ্লাজম বিভক্ত হয়ে যায়। তো দেখো এই ধরনের বিভাজনে মাতৃকোষ নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি দুটি অপত্য কোষের সৃষ্টি করে। অর্থাৎ এই প্রক্রিয়াটা এখানে ব্যাখ্যা করা আছে। এটা প্রথমে কি করে ডাম্বেলের আকার ধারণ করে, অর্থাৎ বড় হয়। তারপরে কি করে দেখো যে মাঝ বরাবর এরা কি করে একটু সংকুচিত হয়ে যায়। সংকুচিত হয়ে যাওয়ার পর মাঝখানে কি থাকে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসটা দেখো দুই দিকে সরে যাচ্ছে, ঠিক আছে। এরপর আস্তে আস্তে কী করে মাঝখান দিকে চাপতে থাকে। দেখো চাপতে চাপতে এটা কি হয়েছে, এই যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি, চাপতে চাপতে অনেক চেপে গেছে এবং এটা মাঝখান থেকে একবারে আলাদা হয়ে যায়। তো এখান থেকে দেখো আলাদা হয়ে গেল। এখান থেকে এটা কি করলো যে দুইটা যে ভিন্ন যে কোষের তৈরি করলো। অর্থাৎ এখানে দেখো একটা কোষ ছিল কিন্তু এখানে কয়টা কোষ আছে, একটা দুইটা, দুইটা অপত্য কোষ বা দুইটা নতুন কোষের সৃষ্টি করলো। এটাই হচ্ছে অ্যামাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া। এটা তোমার খ নাম্বারেও আসতে পারে, গ নাম্বারে আসতে পারে, কিন্তু এই উদাহরণগুলো তোমার এমসিকিউতে মাস্ট আসবে, আমি 100% গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে। এরপরে দেখো তোমার কি আছে মাইটোসিস কোষ বিভাজন। তো দেখো মাইটোসিস কোষ বিভাজন মূলত কোথায় হয়? মাইটোসিস কোষ বিভাজন হয় হচ্ছে মূলত তোমার দেহ কোষ, এটা তোমার মনে রাখতে হবে, এটা কিন্তু তোমার পরীক্ষায় আসবে যে কোথায় মাইটোসিস কোষ বিভাজন দেখা যায়। তো দেহ কোষে মাইটোসিস কোষ বিভাজন হয়, এটা লিখতে হবে, ঠিক আছে। তো দেখো উন্নত শ্রেণীর প্রাণীর উদ্ভিদ প্রাণীর যে দেহকোষ, এই যে লেখাই আছে এখানে দেখতে পাচ্ছ, যে এখানেও কিন্তু কি বলা আছে, এটা দেহকোষে মাইটোসিস প্রক্রিয়া হয়ে থাকে এবং এই প্রক্রিয়ায় যে নিউক্লিয়াস কয়বার বিভাজিত হয়? নিউক্লিয়াসটা একবার বিভাজিত হয় এবং হয়ে সম আকৃতির সমগুণ সম্পন্ন সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটি অপত্য কোষ কী করে তৈরি করে। তো আমাদের যে মাইটোসিস প্রক্রিয়ায় যে আমার এমসিকিউ থাকবে কি, যে এখান থেকে এমসিকিউ কোশ্চেন থাকবে যে মাইটোসিস প্রক্রিয়ায় যে একটা যে নিউক্লিয়াস কয়বার বিভাজিত হয়, একটা নিউক্লিয়াস এখানে একবার বিভাজিত হয়, এটা বইয়ে দাগিয়ে রাখো তোমরা। এবং মাইটোসিস কোষ বিভাজনে প্রাণী দৈর্ঘ্য প্রস্থে বৃদ্ধি পায়, অর্থাৎ এটা যে একটা প্রাণী বা মানুষ বা গরু ছাগল বা পশু পাখি যাই ধরো না কেন, এদের দেহের যে বৃদ্ধি ঘটে, এদের দেহের বৃদ্ধি ঘটে হচ্ছে এই মাইটোসিস কোষ বিভাজনের ফলে, ঠিক আছে। অর্থাৎ এরা বড় হয় কোন বিভাজনের ফলে? মাইটোসিস কোষ বিভাজনের ফলে। এবং এটা মাত্র একবার হয়, যে নিউক্লিয়াস একবার বিভাজিত হয়। কিন্তু যে আমার যে মিওসিস প্রক্রিয়া আছে, দেখো মিওসিস প্রক্রিয়ায় কী হয়, দেখো আমার যে নিউক্লিয়াসটা পরপর দুইবার বিভাজিত হয়, এটা গোল্লা করে রাখো, দাগিয়ে রাখো। অর্থাৎ মিওসিস কোষ বিভাজন কোথায় ঘটে? আমার যে জনন কোষ উৎপন্ন হওয়ার সময়, এটা আমার এমসিকিউতে আসবে যে জনন কোষ উৎপন্ন হওয়ার সময় কোন বিভাজন হয়? মিওসিস কোষ বিভাজন। এবং এই বিভাজনে নিউক্লিয়াস কয়বার বিভাজিত হয় এটা পরীক্ষায় থাকবে যে মাইটোসিসে হয় একবার, তো মিওসিসে নিউক্লিয়াস পরপর দুইবার বিভাজিত হয়। এবং ক্রোমোজোম কয়বার বিভাজিত হয়? ক্রোমোজোম হয় একবার। অর্থাৎ এখানে শুধু নিউক্লিয়াস এবং ক্রোমোজোম উভয়ই একবার বিভাজিত হয়, ঠিক আছে। কিন্তু মিওসিসে কি হয় দেখো, মিওসিসে নিউক্লিয়াসটা দুইবার বিভাজিত হয় এবং যে ক্রোমোজোম যে আছে ক্রোমোজোমটা মাত্র একবার বিভাজিত হয়। এখানে দুইটা পার্ট আছে, এটা তোমার মনে রাখতে হবে। ফলে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা কী হয়ে যায়? অর্ধেক হয়ে যায়। এটাও কিন্তু তোমার দাগিয়ে রাখো যে এখানে মিওসিস কোষ বিভাজনের ক্রোমোজোম সংখ্যা কী হয়ে যায়? অর্ধেক হয়ে যায়। এবং এই বিভাজনে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হ্রাস পায় বলে এদেরকে কী বলা হয়? হ্রাসমূলক বিভাজন বলা হয়। যেটা কিন্তু কোশ্চেনে আসবে যে এই মিওসিস কোষ বিভাজনকে হ্রাসমূলক বিভাজন বলা হয় কেন, এটা কিন্তু ক বা খ নাম্বারে তোমার থাকবে, সংক্ষিপ্ত প্রশ্নে থাকবে যে হ্রাসমূলক বিভাজন কেন বলা হয়, কারণ এখানে নিউক্লিয়াস দুইবার বিভাজিত হয় এবং ক্রোমোজোম একবার বিভাজিত হয় এবং এর ফলে কী হয়ে যায় যে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হ্রাস পায়, এই জন্য এটাকে হ্রাসমূলক বিভাজন বলা হয়। এবং জনন মাতৃকোষ থেকে পুং ও স্ত্রী গ্যামেট উৎপন্ন হওয়ার সময় এই কোষ বিভাজন হয়। তো ততক্ষণ পর্যন্ত যা পড়ালাম এই সবগুলি তোমার একবারে ধর্মকোষ্ঠের মতো করে পড়তে হবে এবং মনে রাখতে হবে। এবং আমার যে মাইটোসিস কোষ বিভাজন আছে সেই মাইটোসিস কোষ বিভাজনের কিছু বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্যগুলো চলো একটু আমরা দেখার চেষ্টা করি। এখানে কি বলা হচ্ছে যে মাইটোসিস কোষ বিভাজন এক ধরনের বিভাজন পদ্ধতি, এই বৈশিষ্ট্যগুলো একটু তোমার মনে রাখবে। এবং নিউক্লিয়াস একবার বিভাজিত হয় এবং দুইটি অপত্য কোষ সৃষ্টি হয়, জাস্ট এগুলো মনে রাখতে হবে, ঠিক আছে।
তো দেখো, এবং মাইটোসিসকে কী বলা হয় দেখো, যে আরেকটা জিনিস এমসিকিউতে আসতে পারে যে মাইটোসিস কোষ বিভাজনকে ইকুয়েশনাল বা সমীকরণিক বিভাজনও বলা হয়, এটাও দাগিয়ে রাখো। এবং যে মাইটোসিস কোথায় হয় এটাও কিন্তু আমাদের ইম্পর্টেন্ট, এটাও তোমাদের দেখো কী কী পড়তে হবে এখান থেকে। মাইটোসিস কোথায় হয় এটা কিন্তু তোমার এমসিকিউতে থাকবে। এটা কাণ্ড, তারপরে মূলের অগ্রভাগ, ভ্রূণমুকুল, ভ্রূণমূল, বর্ধনশীল পাতা, মুকুল, অর্থাৎ এখানে বিভিন্ন যে অঙ্গ আছে উদ্ভিদ এবং প্রাণীর অঙ্গে এই কোষ বিভাজন দেখা যায়। এগুলো গেল উদ্ভিদের অঙ্গ, ঠিক আছে। তো প্রাণীর দেহের কোথায় কোথায় ঘটে? প্রাণীর দেহের দেহকোষে, যেমন ভ্রূণের বর্ধনের সময়, অর্থাৎ ভ্রূণ যখন বড় হয় এবং নিম্নশ্রেণীর প্রাণী ও উদ্ভিদের অযৌন জননের সময় বিভাজন হয়। তো এটা কোথায় হয় এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তোমরা এটা 3 স্টার দিয়ে রাখো, ঠিক আছে। তো দেখো এর পরবর্তীতে আমাদের দেখো কী পড়তে হবে, এর পরবর্তী পার্ট আমাদের কি আছে, যে পরবর্তী পার্ট আছে যে কোন কোন কোষে মাইটোসিস কোষ বিভাজন ঘটে না, এটাও কিন্তু তোমার এমসিকিউতে থাকবে। যে প্রাণীর স্নায়ু টিস্যুর স্নায়ু কোষে, স্তন্যপায়ীর যে লোহিত রক্তকণিকা এবং অনুচক্রিকা এবং উদ্ভিদের স্থায়ী টিস্যু, এই তিনটা জায়গায় কি হয় যে এই কোষ বিভাজনটা আমাদের ঘটে না। তো দেখো এর পরবর্তীতে আমার কি আছে যে মাইটোসিস কোষ বিভাজন পদ্ধতি, অর্থাৎ এটা পদ্ধতিটা কীভাবে আছে, এই পদ্ধতিটা তোমাদের অনেক ইম্পর্টেন্ট এবং এই পদ্ধতিগুলো প্রায় যে 5টা ধাপ আছে এই ধাপগুলো তোমার কি করবে যে পরীক্ষায় আসে। দেখো এরপরে মাইটোসিস, তারপরে মিওসিস, এখানে সবগুলোই এখানে দেওয়া আছে। তো বাকি পার্টটুকু আমরা কি করব তোমাদের একটু আগামী ক্লাসে আমরা দেখানোর চেষ্টা করবো, যেখানে যে আমাদের বাকি পার্টগুলো আছে অর্থাৎ কোষ বিভাজনের যে ধাপগুলো আছে যে মাইটোসিস এবং মিওসিস, সেটা আমরা আগামী ক্লাসে দেখাবো। আজকে এ পর্যন্তই থাকবে, কারণ এখানে অনেক কিছু বলার আছে, ক্লাসটা বেশি বড় হয়ে যাবে। তো আজকে পর্যন্তই বললাম যে 15 পৃষ্ঠা পর্যন্ত। ও এখান থেকে আমরা কি করব কালকে নতুন করে শুরু করব। ধন্যবাদ সবাইকে।